বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো স্টাফড বান, তাও আবার ওভেন ছাড়া চুলায় কিভাবে একদম বেকারির মতো পারফেক্ট কালার নিয়ে আসা যায় সেটাই আজকে আপনাদের দেখাবো। আমি আজকে যেভাবে আপনাদের দেখাবো, যদি আপনারা সেমভাবে ট্রাই করেন তাহলে আপনারাও এরকম পারফেক্ট স্টাফড বান তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমি দিয়েছি এক কাপ কুসুম গরম দুধ। দুধটাতে আপনি একটা আঙুল এভাবে ডুবিয়ে এক থেকে পাঁচ পর্যন্ত গুনবেন। যদি আপনি দেখেন আঙুলটা রাখতে পারছেন তাহলে বুঝবেন ডোটা তৈরি করতে পারবেন। এরপর দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, হাফ চা চামচ লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিব। এরপর দিয়ে দেব দুই চা চামচ ইস্ট। ইস্টটা আপনি আপনার পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। ইস্টটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দেব তিন কাপ ময়দা। আপনি যে কাপ দিয়ে দুধটা দিবেন সেই কাপের তিন কাপ ময়দা দিয়ে দিবেন। এখন ডোটাকে একটু তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখুন এরকম একটা স্টিকি সফট do তৈরি হবে। এ পর্যায়ে আমি হাতটা একটু ক্লিন করে তারপর হাতে একটু তেল নিয়ে ডোটাকে কভার করে দিব যেন উপরে ড্রাই না হয়ে যায়। এই তো দেখুন, এখন ডোটাকে ঢাকা দিয়ে একটা গরম জায়গায় রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। ততক্ষণে আমি চিকেনের পুরটা তৈরি করে নেব। তো চিকেনের পুর তৈরি করতে আমি এখানে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখন আমি দিচ্ছি হাফ বয়েল করে রাখা চিকেন। চিকেনটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এ পর্যায়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে নেড়ে নিব। এখন আমি দিয়ে দিব, আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম। এখানে কাবাব, বারবিকিউ আর হচ্ছে শাহি গরম মশলা, তিনটা মশলা দিয়ে আমি একটা মশলা তৈরি করে রেখেছি। এরপরে এখানে দিয়ে দিব হট টমেটো সস আর সয়া সস। এটাকে দিয়ে এখন আর একটু ভালোভাবে নেড়ে নিব। আর এখানে আমি পানির বদলে দুধ দিয়েছিলাম, আমার সেই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা একটু দুধ দিয়ে দিবেন পানির বদলে, তাহলে চিকেনের স্বাদটা বেড়ে দ্বিগুণ হবে। তো একটু ভালোভাবে ভেজে নেওয়ার পরে এই তো দেখুন, আমার চিকেনের পুরটা অলমোস্ট রেডি। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন আমার ডোটা কি সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটাকে আর একটু ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার পরে এখন আমি যেই কয়েকটা বান তৈরি করব সেই কয়েকটা লেচি কেটে নিব। এই তো দেখুন, আপনি যে কয়েকটা বান তৈরি করবেন আপনি সেভাবেই লেচি কেটে নেবেন, আপনার সাইজটা ম্যাটার করে। তো সবগুলো লেচি আমার কাটা হয়ে গিয়েছে। এখন আমি যে ট্রেটাতে বেকিং করব সেই ট্রেটাকে আমি একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। অয়েল ব্রাশ করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে আমি এটাকে একটু ভালোভাবে ঝাঁকিয়ে পুরো ট্রেটাতে মিশিয়ে নিব। এই তো দেখুন, এইভাবে মিশিয়ে নিলে যেটা হবে, আপনি যে বানটা এই ট্রের উপরে দিবেন সেটা আর লেগে যাবে না। তো এখন বানটা প্রস্তুত করছি। রুটিটাকে বেশ ভালো করে গোল করে বেলে নেবেন, খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুর। এখন স্টাফ বানের যে ভাঁজটা হয় সেই ভাঁজটা আপনাদেরকে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নেওয়ার পরে এটাকে আপনি ফোল্ড করে দিবেন। লেয়ার বাই লেয়ার এইভাবে ভালোভাবে এটাকে লাগিয়ে দিবেন। এই তো দেখুন, খুব সুন্দর একটা স্টাফ বানের শেপ চলে এসেছে। এখন আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরেকটা ভাঁজ দিয়ে দেখাচ্ছি। এই তো দেখুন, এইভাবে এখন একে একে সবগুলো বান আমি তৈরি করে নিব। এই তো দেখুন, আমার বানগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আরও আধ ঘন্টা রেস্টে রেখে দেওয়ার পরে দেখেন আবারও আমার বানগুলো খুব ফুলে উঠেছে। এখন আমি এখানে একটা ডিমের কুসুম সাথে এক চামচ দুধ দিয়ে ব্রাশ করে দিচ্ছি, যেন সুন্দর একটা কালার আসে ওভেনের মতো।
এখন বেকিংয়ের পালা। বেকিংয়ের জন্য আমি একটা সিলভারের হাঁড়ি বসিয়েছি চুলায়, আর হাঁড়িটাতে আমি চারপাশে কাগজ দিয়েছি যেটা আমার বানে কালার আনতে সাহায্য করবে। এরপর মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে আমি বানের ট্রেটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে আমি অপেক্ষা করব চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পরে আমরা বানটা দেখব। আর চুলার আঁচটা এইভাবে মিডিয়াম টু লোয়ে আমরা রাখব। দেখুন বিশ মিনিট পরে আমার বানটা দেখুন কত সুন্দর পারফেক্ট কালার চলে এসেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন এই বানের উপরে আমি বাটার ব্রাশ করে দিব যেন এটা কালারটা আর একটু চকচকে হয় দেখতে, ঠিক যেরকম আমরা বেকারি থেকে এনে থাকি। তো এইভাবে আপনারা যদি সেম টু সেম ফলো করে বাসায় এটাকে ট্রাই করেন, অবশ্যই আপনাদের বানগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। তো আমি এখন একটা নাইফের সাহায্যে একটা বান উঠিয়ে আপনাদের দেখাবো। দেখুন, এটাকে আস্তে করে তুলবেন, যেহেতু আমার ট্রেটা ছোট তাই একটার সাথে একটা লেগে গিয়েছে। আমি খুব আলতোভাবে ছাড়িয়েছি। এই তো দেখুন আমার বানটা কতটা পারফেক্টভাবে হয়েছে, কতটা সফট। তো অবশ্যই আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এই ছিল আমার আজকের রেসিপি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।